দশ গ্রাম ক্যালসিয়াম কার্বনেট থেকে এতটি অণু সরিয়ে নিলে কি পরিমাণ ক্যালসিয়াম কার্বনেট অবশিষ্ট থাকবে? এখানে ক্যালসিয়াম কার্বনেটের মান দেওয়া আছে কত গ্রাম? দশ গ্রাম। তো এই দশ গ্রাম দিয়ে ক্যালসিয়াম কার্বনেটের অণু কয়টা আগে সেটা বের করি। তা আমরা জানি six point zero two three into টেনের পর টোয়েন্টি থ্রি। ভর দেওয়া আছে এখানে ক্যালসিয়াম কার্বনেটের দশ, আর ক্যালসিয়াম কার্বনেটের আণবিক ভর ক্যালসিয়াম কার্বনেট, ক্যালসিয়াম কত চল্লিশ, কার্বন হলো বারো, অক্সিজেন ষোলো ইন্টু থ্রি, তাহলে একশো গ্রাম, আণবিক ভর হবে একশো calcium carbonate. Six point zero two three into ten power twenty two এতটি ক্যালসিয়াম কার্বনেট, অর্থাৎ দশ গ্রাম ক্যালসিয়াম কার্বনেট সমান এতটি ক্যালসিয়াম কার্বনেটের অণু, ঠিক আছে। তা এখান থেকে এই দশ গ্রাম দশ গ্রামকে আমরা অণু সংখ্যায় প্রকাশ করলাম। এখন এখান থেকে কতটি সরাই নেব? এই এতটি সরিয়ে নিলে তো থাকবে, অবশিষ্ট থাকবে six point zero two three into টেনের পাওয়ার টোয়েন্টি থ্রি বিয়োগ টু ইন্টু টেনের power twenty, six point zero zero three into ten power twenty two এতটি অবশিষ্ট থাকে। এখন কী পরিমাণ, অর্থাৎ এটা ভর বোঝাইছে, পরিমাণ বলতে কি বোঝায়? ভর। তা কী পরিমাণ আমরা এখন এই যেহেতু এটা অবশিষ্ট থাকে, এটা সংখ্যা, এবং এই সংখ্যাটাকে আমরা যদি এখন ভরে প্রকাশ করি তাহলে আবার আমরা এই সূত্রটা লিখব, ঠিক আছে। এবার ডাব্লু এর মানটা বের করব। তা ডাব্লু ভাগ M equal N six point zero two three into ten power twenty three, W equal M into N ভাগ six point zero two three into ten power twenty three. মানগুলো যদি বসিয়ে দিই, আণবিক ভর তো একশো, আর যতটি অবশিষ্ট আছে এই মানটা বসিয়ে দেব six point double zero three into ten power twenty two, আর নিচে হবে six point zero two three into ten power twenty three. নয় দশমিক নয় ছয় ছয় সাত নয় তিন নয় এত গ্রাম, ঠিক আছে।